একটু উলু দাও সবাই, উলু দাও। পরিদিন কে মালা পরাবে? পরিদিন দা মালা পরাবে কেউ?
পড়া মালা পড়াবে, পড়াবে, যান পড়ান, যান যান।
আসো না, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ পরে ছাড়বে, পরে ছেড়ে দেবে।
পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো।
ওই বাচ্চাটাকে দিন না। চলে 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 এসো তাড়াতাড়ি।
বাচ্চার জন্য প্রথম, হ্যাঁ
মাকে পড়াবে।
এই বাচ্চাটা পড়াবে।
হ্যাঁ,
জয় মা মনসা দেবী কে, আশা দেবী কে, জয় মা আশা দেবী কে, জয় মা আশা দেবী কে।
জয়। উলু দাও সবাই, উলু দাও।
দাঁড়ান,
উলুদিন উলুদিন।
এই বাচ্চাটা
ভালো করে পড়াও বাবু।
না না, কেউ যাবে না, কেউ যাবে না।
না না না, পড়ো পড়ো। এটা বাচ্চাদের আমি দিচ্ছি, ওদের মঙ্গল হলে তো আমাদের সবার মঙ্গল না।
ছবি বা ভিডিও করবেন না।
হ্যাঁ ওনাকে, এই বাচ্চার হাতে দাও, এনার হাতে দাও, এই
বাবু।
জয় মা মনসার জয়,
নাম লেখা আছে তো?
জয় মা।
নাম লেখা আছে তো?
সব দিয়ে দিয়েছে মা। মা খুশি গেছে, দেখেছো যে তোমাকে পড়ানো হয়েছে, মা সাথে সাথে মালা দিয়ে দিয়েছে। জয় মা, জয় মা।
সবাইকে সব
কি আশীর্বাদী ফুল
হ্যাঁ
আপনি কি করবেন মা?
হ্যাঁ, নাম ডাকা হচ্ছে। সন্তানের কাজ, দুটো সন্তান আছে, দুজনের সন্তান।
দাঁড়ান, আসতে কথা বলবেন না।
হাত দিবেন না, হাত দিবেন না।
জয় Maa Manasa দেবী কে জয় Maa Manasa দেবী কে জয় মা আশা দেবী কে।
জয় জয় জয়।
চলো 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 না
এবার সব সরে যান। আসুন এদিকে, আপনি আসুন।
অসীমদা সরে যাও, অসীমদা।
দাঁড়ান, আপনি
হ্যাঁ নিশ্চয়ই ডাকবেন।
করে দিচ্ছি, ছেড়ে দাও। হ্যাঁ আপনি
আসুন, কে আছেন?
একজন আসলেই হবে। আপনি
না না, ওই ওনার হাতে।
আচ্ছা ঠিক আছে,
বসুন, দাঁড়ান এখানে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি বলবেন।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ দাদা, এখান থেকে না, ওনার ওনার সাথে এই অসীমদা, অসীমদা একটু। ও আচ্ছা আচ্ছা, একটুখানি সবাই একটু সরে যান না এবার, একটু একটু সবাই সরে যান।
ও পরীক্ষার জন্য,
এবার সবাই আস্তে আস্তে ওই দিকটা চলে যান না একটু, ওই দিকটা চলে যান।
সন্তানের জন্য ফল দেওয়া হচ্ছে। জয় মা মনসা।
দিদি তোমাকে আমি ডেকে নেবো। না না, দেবেন, অনেকগুলো কাজ আছে, তারপরে কিন্তু এক নম্বর ডাকবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে থাকলে হবে না, অনেকগুলো কাজ আছে এখনো, তিন চার জনের কাজ আছে, তারপরে কিন্তু এক নম্বর
একটু আস্তে আস্তে, একটু আস্তে।
তুমি সামান টামান নিয়েছো?
হুম, দুটো পাতা আছে। কবচটা তুমি দেবে? হ্যাঁ, আমি দেবো।
সবাইকে নাম ধরে ডাকবো, সবাইকে নাম ধরে ডাকবো।
আপনি আপাতত বসুন এখন, হ্যাঁ, ওনার কাজ শেষে এখানেই বসুন।
কবচটা দিতে হবে।
কবচটা
হ্যাঁ
ল ল পরীক্ষা ভালো
বলে দিয়েছি, বলে দিয়েছি।
ত্রিপুরা থেকে আমি তোমাকে ফোন করতাম।
হ্যাঁ হ্যাঁ, উনি পরীক্ষার জন্য ইয়ে পাঠাতো, করেছে, আপনি পাঠাতেন না প্রত্যেক সপ্তাহে?
ল পরীক্ষা যেমন খুব ভালো রেজাল্ট করে, এক গ্রেড যেমন পায় মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে শান্তি তো আপনার।
সরু সরো সরো, এদিকে সরো, এদিকে সরো।
জয় মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা মনসা দেবী কে জয়, মা পদ্মা দেবী কে জয়, মা পদ্মা দেবী কে।
জয় জয় জয়। না, এখন বলবে কেন?
ভালো হয় মা।
যখন কেউ কারোর আগে ঢুকে যাবে তখন চিল্লাবে।
হ্যাঁ, এখন মা সবার মায়ের জয়গান করবেন।
জয় মা মনসা, জয় মা মনসা দেবী কি জয়, জয় মা মনসা দেবী কি জয়, জয় মা মনসা।
এগুলো দেবে,
ওনাকে এবার এই অসীমদা, ওনাকে এবার ওইখানে
ধরো ওনার কবর। বলুন, আপনার ফুলটা দেবেন? দাঁড়ান,
আচ্ছা
অসীমদা
অসীমদা ফুলটা নাও। তুমি করো। এই যে অসীমদা, অসীমদা
ওমা, এই মালাটা একটু তুলে নাও তো মা, তোমার পায়ে জড়িয়ে নেবে।
বলছি যে আমি আমার নাম্বার লেখা আছে, বুঝলেন তো?
ঠিক আছে, ঠিক আছে,
শুনুন না, কিন্তু আমার একটা একটা পঞ্চাশ একটা ট্রেন আছে।
ওনাকে বলুন এই ব্যাপারে, উনি বলবেন। না না, কেউ ঢুকছে না, কেউ ঢুকছে না। এই বয়স্কটা উনি ওনাকে সামান নেবে, কথা বলবে না। এই ইনি তো মালা পরাচ্ছে, মালা পরালো উনি। হ্যাঁ,
কাজ আছে।
কার আরেকটা বাচ্চা বাচ্চা বাচ্চা।
না না না, সেটা সেটা ওদিকে সেটাও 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 তো একটু একটু সরে যান না, একটু সরে যান ওদিকে। এবার যারা কথা বলতে আসবে এখানে কেউ পেছন দিকে সরে যাবেন, কেননা অনেকবার এর কমপ্লেনটা আসছে যে আমরা কথা বলতে পারছি না, পেছনের লোক শুনছে। এটা একটু করবেন না,
হ্যাঁ, অনেকে ব্যক্তিগত ব্যাপার থাকে কথা বলার জন্য।
অনেকের অনেক রকম ব্যক্তিগত ব্যাপার থাকে, তাই না?